মনে রাখবেন, কোরআনুল কারীমের মধ্যে যত সূরা আছে তার মধ্যে সবচাইতে মর্যাদাবান সূরা, সবচাইতে পাওয়ারফুল সূরা সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। এবং পৃথিবীতে যত আয়াত আছে কোরআনুল কারীমে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আর সূরার মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। কেন? এই মর্মে সহিহ বুখারীর মধ্যে রয়েছে, আবু সাঈদ আল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আমি সালাত আদায় করছিলাম, এমন অবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, আমি তার ডাকে সাড়া দিলাম না, নামাজ শেষ করলাম, তারপর আমি রাসূলের কাছে আসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম। হে আবু সাঈদ মুআল্লা, তুমি কি জানো না যে যখন কোন ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূল আহ্বান করে ডাকে, তার উচিত তার ডাকে সাড়া দেওয়া? আমি তোমাকে ডাকলাম, তুমি সাড়া দিলে না কেন? তখন আবু সাঈদ মুআল্লা বললেন, আল্লাহ রাসূল, আমি যে সালাত আদায় করেছিলাম এজন্য সাড়া দেইনি। তখন আবু সাঈদ মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ মুআল্লাকে বললেন, আমি মসজিদ থেকে বের হওয়ার সময় তুমি আমাকে ধরবে, আমি তোমাকে এমন একটা সূরা শিক্ষা দেব যেটা কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাবান সূরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হচ্ছেন, বের হতে হতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে বাইর হলেন। তখন আবু সাঈদ মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, আপনি না আমাকে বলছিলেন যে কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাবান সূরা আপনি আমাকে শিক্ষা দিবেন, বলুন সে সূরার নাম কি? তখন আল্লাহ রাসূল বললেন, তুমি নামাজের মধ্যে কোন সূরা বলো? তখন সে বলল, আমি না বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাসূল বলেন, এটাই হচ্ছে কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাবান সূরা। শুধু তাই নয়, সহিহ বুখারীর মধ্যে আসছে কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে মর্যাদাবান সূরা সূরাতুল ফাতিহা। কেন? এটা সহিহ বুখারীতে রয়েছে, এমনকি হাদিসে কুদসির মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা যখন সালাতের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই কথা যখন বান্দা বলে, সাথে সাথে আল্লাহ উত্তর দিয়ে বলে হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলে ওয়াস্তাআলা আব্দি, বান্দা আমার সানা পাঠ করলো। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলে মাজ্জাদানি আব্দি, বান্দা আমার বরত্ব ঘোষণা করলো। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ তাআলা বলে হাযা বাইনি ওয়া বাইনা আব্দি ওয়া ইযা সালা, আল্লাহর সাথে সাথে বলে, যখনই বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ, খাস করে আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই, তখন আল্লাহ উত্তর দিয়ে বলে যে হাযা আব্দি ওয়ালি আব্দি ওয়ালি আব্দি মা সালা। বান্দা যখনই এই কথা বলে, বলার সাথে সাথে বান্দার এবং আমার মাঝে সম্পর্কটা এত গভীর হয়, এত মজবুত হয়, ওই সময় বান্দা যা চায় আমি আল্লাহ সেটাই দিয়ে দিই। বান্দা এখন কি বলে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সোজা সরল পথ দেখাও। কাদের পথ? নবীন, সিদ্দিকিন, সালিহিন, ইমানদার, আল্লাহওয়ালা, তাদের পথ আমাদেরকে দেখাও। সিরাতাল আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাদের পথ নয় যারা গুমরাহি, যারা পথভ্রষ্ট, যারা কাফের মুশরিক, তাদের পথ নয়। আপনি আমাদেরকে দেখান সোজা সরল পথ। আল্লাহ বলে, বান্দা বলতে দেরি, কিন্তু আমি আল্লাহ কবুল করতে দেরি করি না। এবং শেষে যখন বান্দা বলে আমিন, হাদিসের মধ্যে আসছে সহিহ বুখারীতে, যখন বান্দা বলে আমিন, সাথে সাথে ফেরেশতারাও আমিন বলে। বান্দার আমিন ফেরেশতার আমিন যখনই মিলে যায়, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার অতীতের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহকে মোচন করে দেন। এটাই হচ্ছে সূরা ফাতিহার ফজিলত, এটাই হচ্ছে সূরা ফাতিহার পাওয়ার, এটাই হচ্ছে সূরা ফাতিহার বরত্ব। কিন্তু আমরা সূরা ফাতিহাকে সুন্দর সুন্দর।